এই ওমর শোনো।
হয় বলো হুনি, তুমি কোন বাল বলবা বলো। ওমর ভাই তোমার মতো ওইসব বালছাল কথা শোনার টাইম নাই, আমি হুনতাছি, কও কি হুন বলবা বলো।
এই বউ ব্যবসায়িক গুলো খালি ভিডিও বানাও।
ওমর ভাই বউ ব্যবসায়ী নিয়ে কথা বলবো না, তুমি বলবা? তোমার মতো পাগল ছাগল ওমর ভাই ঘোড়ার ধরে না, বোঝো নাই? আইসে এমন ওমর ভাই রেলে কথা কইয়া ভিউ কামাইতে, ধান্দালি বাদ দাও, নাহলে থাপড় চলে পিঠের চামড়া উঠে গেলাম।
ভিডিও তারা বানায়, তুমি দেখো না, তাইতে তো চলে না।
ওমর ভাই তো আর তোমার মতো পেলে বয় না যে অন্য অন্য মানুষের বউ ব্যবসায়ী ভিডিও দেখবে, এই জন্যই তো তাদের জন্য প্রতিবাদ করে। আর তোমার তো বিয়ে করো নাই, বুড়া হয়ে গেছো, বাল ফাঁকি গেছে, এখনো বিয়ে করো নাই, তো করবা কি? ওই বউ ব্যবসায়ী গো ভিডিও দেখকেই আদের কাম চালাও, এছাড়া তো কিছু উপায় নাই। তাই জন্য ওমর ভাই কথা বলছে, তোমার গায়ে লাগিয়ে গেছে।
তাহলে তোমার কেন জ্বলে? তোমার জ্বলে কেন? তারা বউ ব্যবসায়িকরা ভিডিও বানাইবো।
আরে বেটা, ওইটা ওমর ভাইয়ের একলা সমস্যা না, ওটা আমারও সমস্যা। আমি তোর মতো পেলে বয় না, ওমর ভাই তোমার তো পেলে বয় না, বোঝো নাই? আর আমরা ওইসব বউ ব্যবসায়ী অগো দেখিও না, রাতের কাম চালাইও না। তুই চালাও দেখি তুই কইতে আরো বুড়ো হয়ে গেছো, বাল পেকে গেছে, এখনো বিয়ে করো না, আবার কথা কও না।